না, কোন মাজারে এসেছো তুমি?
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালোই আছি। Pampa's vlog-এ তোমাদের নতুন একটা ব্লগের সঙ্গে অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে সকালটা দেখো ব্যাগ গোছানো থেকে শুরু করলাম, কারণ পিসি বাড়ি থেকে আজকে আমি চলে যাব আমার বাপের বাড়িতে। তো তার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য ব্যাগগুলো গোছানো, তো সমস্ত সব কিছু গুছিয়ে নিলাম। ছড়ানো ছিটানো ছিল অনেক জিনিসপত্র, সেগুলো সব গুছিয়ে নিলাম। তো এখন যাবো বাপের বাড়িতে। তো চলো সারাদিনটা যা করছি সবটাই শেয়ার করছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
স্নান করে নিয়েছি, স্নান হয়ে গেছে, ব্যাগ তো সব গোছানো রয়েছে। এবারে কটা খাবো, খেয়ে দিয়ে নিয়ে এই যে জামা বার করে রেখেছি, একটু পরে পরে টরে নিয়ে মানে রেডি হবো। এখন 9:30 বাজে, আমার ট্রেন হলো 11:30টায়। তো একটু তাড়াতাড়ি স্নান করা হয়ে গেছে, তো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করেই বেরোবো। তো খেয়ে দিয়ে নিয়ে তারপরে এখন করবো। আর 3টাতে দেখো এখানে কি করছি। এই সুরাজ, এরকম করিস না সুরাজ।
ঠিক আছে।
হ্যাঁ, আমি সাবধানে থাকবো। আর 50 টাকা দিলাম, ওরা নিচ্ছিল না। 50 টাকার খাবার খাবি ধর বিকেলবেলা।
ঠিক আছে,
এ নাও, এ নাও, তুই জন্য খাবার ঠিক আছে,
আমি তো শিখে দেবো না।
বুঝতে পারি না কি করবো।
আসো, চলে আসো।
কোথায়?
তোমরা সাবধানে থেকো, আর সরস্বতী পুজোর আগে যদি করো তাহলে আমাকে ফোন করবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, করবো করবো।
বেশি হয়ে গেল। কে যে টোটোতে উঠে গেছি, একবার বুনুর ওখানে দাঁড়িয়েছিল। টিকিট কেটে দেখো চলে এসেছি প্ল্যাটফর্মে। যে প্ল্যাটফর্মে ট্রেন আসবে সেটাতে এই যে একদম বাড়ি পর্যন্ত টিকিট কেটে নিয়েছি, এক ট্রেনে চলে যেতে পারবো, ট্রেন আর পাল্টাতে হবে না, সেই জন্য এই ট্রেনটাতে যাওয়া, না হলে আরও সকালে চলে যেতাম। এই যে আমার ব্যাগ, মোজা পরে এসেছি, আর এই যে স্ট্যান্ডটা নিয়েছি, রিং লাইটের স্ট্যান্ড। বসে আছে একা একা, ভালো লাগছে না। প্ল্যাটফর্মে দেখো এদিকে তো পুরো ফাঁকা।
এখন ঠিক আসছে না। হ্যাঁ, এখন ঠিক আসছে। তো দেখো টোটোতে উঠে পড়েছে ট্রেন থেকে নেমে, প্রায় 3 ঘন্টা মতো ট্রেনে থাকলাম। তারপরে এই যে টোটোতে নেমেছি, এখন এক টোটোতে পুরো বাড়ি। টোটোটা রিজার্ভ করে নিলাম, আমি একাই বসে আছি, আর কেউ নেই, এই যে পুরো ফাঁকা। এবার পুরো বাড়ির সামনে গিয়ে নামবো, তারপরে একটু রেস্ট খেয়ে দিয়ে নিয়ে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের মানে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসতে বেশি কষ্ট হয়, কিন্তু পিসিবাড়ি থেকে আসতে অত কষ্ট হয়নি। তো দেখো ঘরে এসে পৌঁছেছি, মানে এত কষ্ট হচ্ছে, ভালো লাগছে না। এই যে ব্যাগগুলো সব রেখে দিয়েছি, ড্রেসটা এখনও চেঞ্জ করতে পারিনি। মা এখনও বাড়ি ফেরেনি, ভাই একা বাড়িতে আছে। আর শরীরটা ভালো লাগছে না একদম যেন। ঘরের কি অবস্থা, বাড়িতে মেয়েরা না থাকলে মা তো কাজে চলে যায়, আর ভাই একা বাড়ি থাকে, ঘর বাড়ি একদম গোছায় না। দেখো সব ঘর বাড়ির কি অবস্থা, এই যে সব গোছাতে হবে। আমি কিছুদিন থাকবো এখন এখানে, মা এক মাস মতো থাকবো, তো কিছুদিন গোছাবো। দেখি সিঁদুর টিঁদুর লেগে কি অবস্থা হয়ে গেছে আমার। বাড়িতে মেয়েরা না থাকলে সেই বাড়ি গুছানো হয় না, মা তো বাড়ি থাকে না, আর ভাই তো মানে ওর মতো গুছায়, মেয়েদের মতো কেউ গুছাতে পারে? তো দেখো ভাই এখানে ডিম ভেজে দিল, আর এক পিস এই যে রসগোল্লা রেখেছে আমার জন্য, আর এখানে ডাল এই দিয়ে এখন খাবো। আর রাত্রেবেলা ওই বাড়িতে মামিদের বাড়িতে নিমন্ত্রণ আছে, ওখানে যাব। তো এখন অল্প একটু ভাত খাবো, মানে পিসিদের বাড়িতে সকাল থেকে খেয়ে এসেছিলাম, খিদে পাইনি যেন। ডিম ভাজা ডাল ভাত খেয়ে নেবো এখন। তো দেখো ওই যে বলেছিলাম অনুষ্ঠান বাড়িতে মা রান্না করবে, এই যে মা রান্না করছে। আর একটা দিদি, তারপরে ওই যে সবাই বসে রয়েছে, এই যে পিসি, রিঙ্কু পিসি সবাই মিলে রান্না করছে এখানে। এই যে দেখো, এই যে মুগ ডাল সিদ্ধ হচ্ছে, আর দেখো চাটনি হবে, ওইখানে চাটনির জিনিস সব মা গোছাচ্ছে, মশলা সব করা হয়ে গেছে মিক্সিতে, যে মশলা সব করা।
তো দেখো এখানে মা রান্না করছিল, তো মা বললো যে মা অন্য একটা কী কাজ করছিলো, বললো আমাকে ডালটা একটু নাড়তে, তো আমি সেই জন্য ডালটা নাড়ছিলাম। আর মা ওইদিকে আরও একটা কী যেন কাজ করছিলো, তো সেই ফাঁকে আমি একটু ডালটাও নেড়ে নিলাম। আর দেখো এখানে অনেকটা ডাল রান্না হচ্ছিলো, প্রায় অনেক 100 জনের বেশি লোক মানে আসবে, তো সবার জন্য রান্না হচ্ছিলো। তো মাই সমস্ত রান্নাটা করবে, তো মার হাতে একটু হেল্প করে দিচ্ছিলাম, যেহেতু পাশের বাড়ি তো মামা বাড়িতে তো অসুবিধা হয় না। তো মা বললো তুই একটু নেড়ে দে, তারপরে আমি বাকিটা করছি। তো সে দেখো মার সেই কাজটা হয়ে গেছে, আমি এবারে চলে এসেছি, মা মানে এবারে মাই রান্নাটা করবে।
তো দেখো এই মামা বাড়ি থেকে চলে এসেছি, মা রান্না করছে ওখানে, আর বাবার জন্য, বাবার কাজ থেকে চলে এসেছিলো, বাবার জন্য একটু গরম জল করে দিলাম, তো বাবা স্নান করলো। আর বাবা দেখো এই যে সিঙ্গারা নিয়ে এসছে, সিঙ্গারা আর এই যে পেঁয়াজি। তো আমি একটা পেঁয়াজি খেয়ে নিয়েছি, আর একটা সিঙ্গারা, মানে এখন আর একটু সিঙ্গারা খাবো। এই যে শ্বশুর বাড়িতে এই সব খাবারগুলো ভীষণ মিস করি, কারণ খুব কাছাকাছি দোকান নেই, বাজার অনেকটা দূরে দূরে, তো সন্ধ্যাবেলা টাইমটা ভীষণ এগুলো খেতে ইচ্ছে করে, তো সেই সময় পাওয়া যায় না। আর এখানে আমার মানে বাবা যখন কাজ দিয়ে আসে বা আমাদের দোকান খুব কাছাকাছি, তো সেই জন্য আর অসুবিধা হয় না। তো দেখো আমি আইলাইনারটা কিছুই তুলিনি, মানে এত কষ্ট হয়ে গেছিলো, ভালো লাগছিল না। তারপরে ঘরটা গুছালাম এসে, ওই জন্য আর আইলাইনার তোলা হয়নি। তো দেখো বাবা মা ভাই সবাই ওই মামাদের বাড়িতে চলে গেছে অনুষ্ঠান বাড়িতে। এখন আমি একটুখানি কি বলতো কষ্ট হয়ে গেছিলো, তো তাই একটু শুয়েছিলাম। তো এখন আমিও যাব, গেটে তালা দিচ্ছি। এক হাতে কি সম্ভব? সম্ভব না। গেটে তালা দিয়ে নিই, তারপরে কথা বলছি। দাঁড়ো দেখো গেটে তালা দেওয়া হয়ে গেছে, এই যে চাবি। তো এখন আমি যাব মামাদের বাড়ি, ওখানে যাবা না? আমি তোরা যাচ্ছিলাম। তো এই যে দেখো মানে রাস্তায় লাইট দেখা যাচ্ছে, রাস্তায় মানে আমাদের বাড়ির সামনে লাইট দিয়েছে মামারা। অন্ধকার, আমি লাইটের মধ্যে গিয়ে কথা বলছি, একদম বাড়ির পাশে। এই যে আমি, আর এই যে লাইট দিয়েছে, আর ওই বাড়িটাতে অনুষ্ঠান, এই যে লাইট দেওয়া আছে ওই বাড়িটাতে অনুষ্ঠান।
চাল কারা কেটে দিয়ে গেল?
আমরা তো জানি ভাবছি মনে হয় বাচ্চাটা কীর্তন হইতেছে। না না, ওরা ভুলে গেছে। এই যে আমরা চা খাচ্ছি সবাই মিলে। মা রান্না হয়ে গেছে।
আমি সেটাই তো বললাম, আমি বলি কি কেডা দিল এই চাল?
ওইদিকে কীর্তন হচ্ছে ওই সাইডে, দেখাচ্ছি পরে।
তোরা কি বলবো, তোরা এখন এত জানতে জানতে এমন হয়েছিস আজকে
যেতে পারবা। না না, সেই জন্যই না, তার মানে কিছু আনা হয় না, বাজার দিয়ে হাঁটতে চলে আসছি, মিষ্টি ফিষ্টি কিছু আনা হয় না।
না আনছিস না আনছিস তা কি হয়েছে?
তা মারে বললাম, মা বলে চলো একটু কিনে দে, টাকাটা
হ্যাঁ, তো হয়েই গেছে মানুষের রান্না বান্না।
ফোনটা ধরো, তুই যাও, তুই ধরো, এইখানে এইখানে দাঁড়ায়। ঠাকুরের জন্য এখানে ভোগ সাজানো হয়েছে, ভোগটা সাজালাম সবাই মিলে। এখানে তিনটে থালা এবারে ঠাকুরের জন্য নিয়ে যাওয়া হবে, ঠিক আছে? এই যে
একজনের নামে আনছি, কিসের নামে গেছে?
হ্যাঁ
হয়ে গেল, 30 সেকেন্ড হয়ে গেল। জোকার দাও, জোকার দাও, জোকার দাও। এখন সীতা জানে ঠাকুর না, আমি ওইদিকে যাবো, ওইদিকে গেলে আমার হবে না। এটা ধর তুই পম্পার ফোন ভিডিও দিয়ে দিস পম্পা।
তো দেখো এখানে খেতে দিয়ে দিয়েছে, অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 11টার বেশি বেজে গেছিলো। তো শীতের রাত 11টা মানে বুঝতেই পারছো অনেক রাত। তো দেখো এখানে খেতে দিয়ে দিয়েছি, এখানে কিছু কিছু অল্প অল্প লোককে বসিয়েছিল, আর ওই সাইডে গান হচ্ছিলো, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো তো ওই জন্য আর কি বাকি মানে অল্প অল্প লোকদের খেতে দিয়ে দিচ্ছিলো। আর বড় যে জায়গাটা সেটা মানে সেখানে বসে গান হচ্ছে, ওই গান শেষ হয়ে গেলে তারপর বড় জায়গাটাতেও খেতে দেবে। তো এখানে দেখো যত মানে মানে পারা যায় অনেক লোকই তো হয়েছে, মানে তাই জন্য অনেকে তো দূর থেকে মানে অনেকটা দূর থেকে এসছে, তারা রাত্রে থাকবে না, মানে দেরি হয়ে যাবে, সেই জন্য করে তাদেরকে খেতে দেওয়া হচ্ছে। তো দেখো এখানে আমি একটু পরিবেশন করছিলাম, কি বলো তো অনেক লোক আর কাজ করার লোক নেই, তাই জন্য হাতে হাতে না করলে হয় না। যেহেতু পাশের বাড়িতে মামা বাড়িতে, মামা বলে ডাকি, তো সেই মামার বাড়িতেই সমস্ত সব করতে তো কোনো অসুবিধে হয় না। আর আমাদের এইখানে কি বলো তো বাপের বাড়ির এই দিকটাতে না, মানে যখন যার বাড়িতেই যা অনুষ্ঠান পড়ুক না কেন সবাই গিয়ে হাতে হাতে সমস্ত সব কাজটা করে দেয়। কিন্তু এই ব্যাপারটা আমি আমার শ্বশুরবাড়ির দিকটাতে দেখি না। তো আমাদের এইখানে কাউকে ডাকতে হয় না, সবাই নিজে থেকেই নিমন্ত্রণ করে, নিমন্ত্রণ করলে সবাই মোটামুটি চলে যায়, কাজ বাজ করে দেবে হাতে হাতে, কোনো কাউকে ডেকে নিয়ে গিয়ে কাজ করানোর মানে প্রয়োজন হয় না, সবাই নিজের মতো করে করে। তো আমি আজকেই গেছি, আজকেই গিয়ে দেখো অনুষ্ঠান পেয়েছি। মামি বললো পম্পা তুই আসবি কিন্তু? আমি বললাম ঠিক আছে মামি, তোমার বলতে হবে না। আর আমাদের নিমন্ত্রণ করেও গেছিলো। তো দেখো আমি এখানে গিয়ে যতটা যা পারছি কাজ করে দেওয়ার চেষ্টা করছি। মা তো রান্না করলো, তোমরা দেখলে, ভাইও আছে ওইদিকে পরিবেশন করছে সবাইকে, আর আমিও এখানে কাজ করছি। মোটামুটি কী বলো তো সবাই হাতে হাতে সমস্ত সব কাজ করে দিলে কি হয়, কাজটা খুব তাড়াতাড়ি সহজভাবে মিটে যায়। তো সেই জন্য সবাই দেখে এখানে আর অনেকটা রাত হয়ে যাচ্ছিলো যেহেতু, সেই জন্য একটু সবাই মিলে কাজ করছিল।
দেখো এই যে আমরা এখন ফাইনাল জায়গা পেয়েছি, সবাই মিলে বসে পড়েছি এই যে খেতে। ওইদিকেও বসেছে অনেক লোক, ভিতরের দিকে ওইদিকে দেওয়া হচ্ছে। অনেকক্ষণ দেওয়ার পরে এখন আমি খেতে বসেছি, অনেক রাত হয়ে গেছে, এখন 11টা মতো বাজে, হ্যাঁ 11টা 6 বাজে। তো এখন না খেলে হবে না, অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ। সবাই বলছে তুই এটা নিয়ে যা, তুমি তো হাতটা ওইদিকে। হ্যাঁ দিচ্ছি, এই তো লবণ, এই তো লবণ, এই তো দিচ্ছি।
তো দেখো বাড়ি চলে এসেছি, এসে ড্রেস চেঞ্জ করে নিয়ে বিছানায় মশারির মধ্যে চলে এসেছি, ঘুমাতে হবে। সারাদিনটা আজকে ভীষণ ধকল গেল, মানে শুধু ছোটাছুটি ছোটাছুটি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।